বাংলাদেশি ইসলামী পণ্ডিত ও রাজনীতিবিদ পীর সাহেব চরমোনাই সৈয়দ ফজলুল করিমের দুই পুত্র মুফতি ফয়জুল করিম ও রেজাউল করিম। ইসলাম প্রচার, আধ্যাত্মিক শিক্ষার পাশাপাশি বাবার মতো ছেলেরাও বেশ সক্রিয় রাজনীতির মাঠে। মূলত এদের হাত ধরেই পরিচালিত হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামের রাজনৈতিক দলটি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের ৩০০ আসনেই ইসলামী আন্দোলন প্রার্থী দিতে প্রস্তুত বলে জানিয়েছেন দলের মুখপাত্র। তবে পীর সাহেবের পুত্ররা কোন আসনে লড়ছেন আগামী নির্বাচনে? ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম ২০০৬ সালের ২৫ নভেম্বর তার পিতার মৃত্যুর পর তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ মুজাহিদ কমিটির বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। ছাত্রজীবন থেকে তিনি ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন। ২০২৩ সালে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদপ্রার্থী হয়েছিলেন তিনি। সেবার হাতপাখা প্রতীকে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন। আগামী নির্বাচনে জামায়াতে ইসলামী এবং অন্যান্য ইসলামী দলগুলোর সাথে নির্বাচনী জোট গঠনে অনেকদিন ধরেই সক্রিয় দেখা যাচ্ছে মুফতি ফয়জুল করিমকে। সেক্ষেত্রে দলগুলোর জন্য আসন বন্টন আলোচনার মাধ্যমে ঠিক হবে বলে মনে করা হচ্ছে। তবে যেখানেই যে দলকে আসন দেওয়া হোক না কেন, মুফতি ফয়জুল করিমের আসন চূড়ান্ত হয়ে গেছে অনেক আগেই। বরিশাল সিটি কর্পোরেশন ও বরিশাল সদর উপজেলা নিয়ে গঠিত বরিশাল ৫ আসন থেকে নির্বাচন করবেন শায়েখে চরমোনাই সৈয়দ ফয়জুল করিম। এবারের নির্বাচন নিয়ে বেশ আশাবাদী তিনি। অন্যান্য আসনে জামায়াত বা অন্যান্য দলের সাথে জোটবদ্ধ হলেও বরিশাল ৫ আসনে কোনো ছাড় দেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়েছিলেন তিনি। আসনে বিএনপির মতানৈক্য ইসলামী আন্দোলন পথ সুগম করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে মুফতি ফয়জুল করিমের বড় ভাই মুফতি রেজাউল করিম দায়িত্ব পালন করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হিসেবে। তিনি দুই মেয়াদে চরমোনাই ইউনিয়নের চেয়ারম্যানও ছিলেন। এবারের নির্বাচনে সাংসদ পদপ্রার্থী হিসেবে দেখা যেতে পারে তাকে। বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলা নিয়ে গঠিত বরিশাল ৬ আসনে তাকে মনোনয়ন দেওয়া হতে পারে বলে গুঞ্জন উঠেছে বিভিন্ন মহলে। তবে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানানো হয়নি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে। যদি তিনি এই আসনে নির্বাচন না করেন, তবে বরিশাল ৫ ও ৬ দুই আসনেই প্রার্থী হিসেবে দেখা যাবে সৈয়দ ফয়জুল করিমকে।